পাটায় মশলা বাটা হচ্ছে আর সেখান থেকে মশলা নিয়ে নিয়ে মজার মজার সব রান্না হচ্ছে। গ্রামের এই দৃশ্যগুলো চোখের সামনে ভেসে ওঠে, কিন্তু শহরের ব্যস্তময় জীবনে কি এটা সম্ভব? কখনোই না। কিন্তু মন যে চায় সেই স্বাদ পেতে, আর তাই চুমকির রান্নাঘর আপনাদের সামনে আজকে উপস্থাপন করছে বাটা মরিচ দিয়ে দেশি মুরগির রান্না। কারণ চুমকির রান্নাঘর মানেই তো আপনাদের রান্নাঘর, আর সেই স্বাদ পেতে হলে ভিডিওটার সাথে থাকতে হবে। আমি এখানে একটা দেশি মুরগি নিয়েছি, সেই পরিমাণ মতো তেল দিয়েছি আর আধা কাপ পরিমাণ দিয়েছি পেঁয়াজ বাটা, এক চামচ এক চা চামচ পরিমাণ দিয়েছি আদা বাটা, আধা চা চামচ পরিমাণ দিয়েছি রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা আর এই যে মরিচ বাটা প্রায় দেড় চা চামচ আমি নিয়েছি। কারণ ওই যে আগেই বলেছি গ্রামের রান্না একদম ঝাল ঝাল দেশি মুরগি, তো ঝাল না হলে কি চলে বলেন। তারপর এখানে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ এবং এক টুকরা দারচিনি এবং হলুদের গুঁড়া। গ্রামের রান্নায় কিন্তু গরম মশলা অনেক বেশি আমরা যে শহরে ব্যবহার করি সেরকম কিন্তু করে না, একটু কমই করে। আর ছয়টার মতো দিয়ে দিলাম লং। এবারে আমি একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব হলো পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পরে মশলাটা একটু ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব একটু পানি। তারপরে তেলটা উপরে উঠে আসার পরে আমি এখানে দিয়ে দিব যে চিকেনটা কেটে ধুয়ে রেখেছিলাম আর সাথে আলু। এরপরে একটু ভালো করে আমি মশলাটা মিশিয়ে দিব চিকেন এবং আলুটার সাথে। তো খুব ভালো করে আমি মশলাটা মিশিয়ে দিচ্ছি। আমি চিকেনটাকে ততক্ষণ পর্যন্তই কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিকেনের কালারটা চেঞ্জ হয়ে আসছে। তো এই যে দেখতে পাচ্ছেন চিকেনের কালারটা চেঞ্জ হয়ে এসেছে আর তেলটাও কিন্তু উপরে উঠে এসেছে। এরপরে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। তো আমার কাছে মনে হয়েছে যে পানিটা একটু কম হয়েছে, তো এই জন্য আমি আবার আরেকটু পানি এখানে অ্যাড করে দিচ্ছি। আর সব সময় এই ধরনের ঝোল তরকারি রান্না করার সময় একদম ডুবো ডুবো কিন্তু পানিটা দিতে হয়। এরপরে আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে এটাকে হাই হিটে প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করব। হাই হিটে রান্না করলে পাঁচ মিনিট যেটা হবে, ভিতরের যে ময়েশ্চার সেটা বের হয়ে আসবে না আর চিকেনটা খেতে অনেক বেশি মজার হবে। এরপরে পাঁচ মিনিট হয়ে যাওয়ার পরে আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর চুলার হিটটা একটু কমিয়ে দিচ্ছি। কমিয়ে দেওয়ার পরে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব।
এই যে ফিরে আসলাম, আর এই যে দেখেন কালারটা কতটা সুন্দর এসেছে, আর পুরো ঘরে কিন্তু ছড়িয়ে পড়েছে এর সুগন্ধটা। আপনি যখন বাসায় ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে মনের মাধুরী মিশিয়ে কাঁচামরিচ এবং ধনেপাতা। হতে পারে এটা দেশি ধনেপাতা, হতে পারে বিলেতি ধনেপাতা। এবারে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে চুলার হিটটা একদম লোতে দিয়ে রেখে দিব দশ মিনিটের মতো। তো দশ মিনিট পরে ফিরে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন যে আমার রান্নাটা কিন্তু একদমই পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। আর রঙটাও দেখতে পাচ্ছেন একেবারে লাল টুকরো টুকটুকে, মনে হচ্ছে যেন দেশের বাড়ির রান্না। এবারে চুলাটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তো এবারে ফিরে আসলাম, আর এই যে দেখেন লুকটা ঠিক এরকম এসেছে। তো খালি লুকটা তো দেখালে হবে না, আপনাদের জন্য তো পরিবেশনও করে দেখাতে হবে। এই যে পরিবেশন করে দিচ্ছি। আর এই পরিবেশন করতে করতে আপনাদের থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে পাশে থেকে যাবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে দিবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে পরিবেশনটা করেই ফেলেছি। লুকটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা খেতে কতটা মজার হবে। যারা বাটা মশলায় বাটা মরিচে মুরগির ঝাল স্বাদ চান, যারা চান গ্রামের সেই ঘ্রাণ, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। তো আশা করি আমার এই ভিডিওটা এবং রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলেই তো চুমকি রান্নাঘরের সার্থকতা। আর চুমকি রান্নাঘর মানি তো আপনাদের রান্নাঘর। তো মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।